বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, একটা দুঃসংবাদ আজ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো জানেন ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা চলছে, যেভাবে তারা যুদ্ধের দিকে সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে, পাকিস্তান কিছুটা প্রতিরোধমুখী কথাবার্তা বললেও ভারত কিন্তু আগ্রাসমূলক কথা বলে যাচ্ছে এবং তাদের রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের দেশের ভিতর প্রতিরক্ষা এবং প্রতিটি রাজনৈতিক দল প্রত্যেকের মধ্যে এমন একটা সক্রিয় ভূমিকা কাজ করছে যে তারা পাকিস্তানকে উচিত দাঁত ভাঙ্গা জবাব দিতে তারা এবার যুদ্ধে জড়াবেই জড়াবে। এখন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা তিনি এক বিশ্বস্ত সূত্রে জানিয়েছেন আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা করবে। অর্থাৎ পুরোপুরি যুদ্ধের প্রস্তুতি ভারত নিয়ে রেখেছে, যে কোনো সময় অর্থাৎ চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে যে কোনো মুহূর্তে তারা আক্রমণ করবে এবং এটা সত্যি। এখন পাকিস্তানের আতাউল্লাহ তারা তথ্যমন্ত্রী তিনি বলছেন যে পেহেলগামের এই সন্ত্রাসী ঘটনা যে তারা একতরফাভাবে ভারত পাকিস্তানের দিকে ইঙ্গিত করছে এবং পাকিস্তানকে দোষারোপ করছে এবং আন্তর্জাতিক পর্যায়ে পাকিস্তান যে এতগুলো বছর ধরে সন্ত্রাসের বিরুদ্ধে তারা লড়াই করে আসছে এবং সন্ত্রাসের আক্রমণে তাদের দেশ কিভাবে বিপর্যস্ত হয়ে আছে, কিভাবে তারা এটা মোকাবেলা করে টিকে আছে, এটা আন্তর্জাতিক সম্প্রদায় তারা ভালো করে জানে। পাকিস্তান সেখানে কতটা ভয়াবহ পরিস্থিতি থেকে এখন একটা স্বাভাবিক পরিস্থিতিতে আসছে। তাহলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তান সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি সোচ্চার, সবচেয়ে বেশি আক্রান্ত। তাই এইরকম একটি দেশ কিভাবে এই অভিজ্ঞতার আলোকে একটা শান্ত শিষ্ট আরেকটি দেশ বা আরেকটি রাজ্যে বা আরেকটি প্রদেশে সন্ত্রাসী হামলা চালিয়ে এই ক্ষতটা তারা জাগিয়ে তুলবে, এটা অসম্ভব ব্যাপার। এটা আতাউল্লাহ তারা তিনি বলছেন। তার এই বাণীগুলো, তার এই সান্ত্বনামূলক বাণীগুলো, তার এই অভিজ্ঞতাগুলো, তিক্ততা কোনোভাবেই ভারতের সরকার কর্ণপাত করছে না। নরেন্দ্র মোদী নাকি প্রতিরক্ষা মন্ত্রী এবং তাদের যে নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যারা রয়েছে প্রত্যেককে নিয়ে তিনি মিটিং করে ফেলেছেন এবং তিনি প্রতিরক্ষায় দায়িত্ব যে তিন বাহিনী প্রধান রয়েছেন তাদেরকে বলে দিয়েছেন আক্রমণের ব্যাপারে, পাকিস্তানে আক্রমণ ব্যাপারে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। আপনারা যে দিক থেকে চিন্তা ভাবনা করে যে দিক থেকে আক্রমণ করা সম্ভব, আক্রমণ করলে পাকিস্তানকে ঘায়েল করা যাবে, উচিত জবাব দেওয়া যাবে, সে ব্যাপারে আপনাদের স্বাধীনতা দেওয়া হয়েছে। অর্থাৎ এই তিন প্রতিরক্ষা বাহিনী নিজেরাই সিদ্ধান্ত নেবে পাকিস্তানের কোন অঞ্চল দিয়ে তারা আক্রমণ করবে। এখন তারা কি আকাশ পথে আক্রমণ করবে, না স্থল পথে, না নদী পথে আক্রমণ করবে, কোন প্রদেশ দিয়ে আক্রমণ করবে, সে ব্যাপারে তাদের স্বাধীনতা দিয়ে দিয়েছে। এখন এই তিন বাহিনী প্রধান সেটা নিয়ে কাজ করছে, চুল ছেঁড়া বিশ্লেষণ করছে। পাকিস্তানের সামরিক শক্তি সকল কিছু নিয়ে তারা বিচার বিশ্লেষণ করে এবং কোন পথে দুর্বলতা রয়েছে, কি আকাশ পথে, না নৌপথে, না বিমান পথে, না পানি পথে, সে পথ দিয়ে তারা আক্রমণ করবে। এই আক্রমণের ধারা পাকিস্তান যাতে সহ্য করতে না পারে, পাকিস্তান যাতে দিক দিক হারিয়ে বিভ্রান্তিতে পড়ে যায়, সেই ব্যাপারে তারা কিন্তু এখন অনেকটা দূর এগিয়ে গিয়েছে। এখন পাকিস্তানে আতাউল্লাহ তারা বলছেন যুদ্ধ সংঘাত এগুলি কোনোভাবেই এটা শান্তি বয়ে আনতে পারে না, এগুলো হলো প্রাণহানি, অবকাঠামো, রাষ্ট্রীয় অবকাঠামো ভেঙে পড়া এবং অসংখ্য হাজার হাজার মানুষের জীবন নাশ হওয়া। তিনি বারবার সতর্ক করে দিচ্ছেন যে আন্তর্জাতিক পর্যায়ে পাকিস্তানের পক্ষ থেকেও ব্যাপারে সতর্ক করা হচ্ছে, ভারতকে সতর্ক করা হচ্ছে। পেহেলগামে হামলার ব্যাপারে, কাশ্মীর, জম্মু কাশ্মীর পেহেলগামের হামলার ব্যাপারে পাকিস্তান দায়ী নয়, পাকিস্তান বারবার সেটা আন্তর্জাতিক পর্যায়েও তুলে ধরছে। এখন ভারত সরকার কোনোভাবে এটা শুনতে রাজি নয়, তারা বলছে এটা পাকিস্তান করেছে এবং পাকিস্তানের মদতেই হচ্ছে। এখন প্রিয় দর্শক, এই চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে এই আক্রমণের ব্যাপারে ভারত এগিয়ে আসছে এবং ভারত আক্রমণ করবেই, এটা দৃঢ় প্রকল্প। এখন পাকিস্তান বলছে তারাও এই আক্রমণের জবাব দিতে প্রস্তুত, যদি ভারত আক্রমণ করে পাকিস্তানও বসে থাকবে না, তারা তাদের একশো ত্রিশ বা পঁয়ত্রিশ যে পারমাণবিক বোমা রয়েছে প্রত্যেকটা তাক করে রেখেছে ভারতের দিকে এবং তারাও এর উচিত জবাব দিবে, প্রয়োজনে তারা এগুলো ব্যবহার করবে। আল্লাহ মালুম। আমরা এই ধরনের সংঘাত কখনোভাবেই দেখতে চাই না। আমরা চাই উভয় রাষ্ট্র সমঝোতার মধ্যে দিয়ে আসুক এবং এই নারকীয় হত্যাকাণ্ডের ব্যাপারে তদন্ত করুক, তদন্ত করে আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক আদালতে এই ব্যাপারে বিচার জন্য ডাকুক এবং সেখানে এটা সমাধান হোক, আমরা এটাই প্রত্যাশা করি।